88,000 ঋষি একত্রিত হয়েছে। তো তারা সবাই চিন্তায় ছিলেন যে কলিকালে স্বল্প সময় স্বল্প আয়ুতে পাপের ভিতরে কিভাবে এইখানকার মানুষ সুখ ভোগ করে তারা এই পৃথিবীর থেকে যাইতে পারবে। তখন এর ভিতরে মহান ঋষি হলো সূর্যি। যখন উনি আসেন তখন সমস্ত ঋষি তার কাছে এই প্রশ্নটা করেন। তখন সূর্যি, মহাঋষি সূর্যি বললেন যে একই প্রশ্ন নারদমুনি ভগবান শ্রী বিষ্ণুকে করছিলেন। তো ভগবান বিষ্ণু উত্তর দিলেন যে এই কলিযুগে কি হচ্ছে এসব কলিযুগে আমাদের যে ফ্যামিলি যে সমস্যাগুলো আছে, যেমন আর্থিক দিক দিয়ে সমস্যা, পুত্র আদি সমস্যা, অসুস্থতার সমস্যা, সন্তান মানুষ না হওয়ার সমস্যা, তারপরে ধন, যত সমস্যা আছে সব কিছু একমাত্র এই নারায়ণ ব্রত, যেটাকে আমরা বলি শ্রীবিষ্ণুর যে পূজাটা আছে, প্রথমে উপবাস, তারপরে পূজা, তারপরে ব্রত কথা, এই তিনোটা শেষ করে যখন প্রসাদ ভোজন করা হবে তখনই এই সত্যনারায়ণ ব্রত পূজা সম্পূর্ণ হবে। তো এরা যারা করবে তাদের সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। এবং কি
দেখতেছো মা? দেখতেছ?
হ্যালো, হ্যাঁ, আমি একটা কাজে বাইরে আসছি, আমি আগামীকালকে দেখা হবে। আচ্ছা ঠিক আছে, thank you. এবং বৈকুণ্ঠধাম প্রাপ্ত হবে। তো সূর্য এটা বললেন, তখন এইখানেই পাঁচজন ব্যক্তির কথা বলা আছে, যেই পাঁচজন এই সত্যনারায়ণ ব্রত পূজা করার মাধ্যমে বৈকুণ্ঠধাম প্রাপ্ত হয়েছে। তো প্রথমে হলো ব্রাহ্মণ শতানন, যে এই পূজা করার মাধ্যমে যখন পূজা শেষ হয়, তার যখন মৃত্যুবরণ হয়, শেষ বয়সে তাকে ভগবান বিষ্ণু দর্শন দেন এবং বিষ্ণু দর্শন পাওয়ার পর সে মুক্তি পায়। তাই সে যখন বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত হন তখন তাকে ভগবান শ্রীকৃষ্ণ তার নাম দেন সুদামা। যে আমরা ভক্ত সুদামা চিনি, তিনি কিন্তু এই সত্যনারায়ণ ব্রত পূজা করার মাধ্যমেই তিনি বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন। তার পরবর্তীতে তাকে দুটো অভিশাপ দেওয়া হয় মাদার রাধা। একটা অভিশাপ শঙ্খচূড়, যেটা দেবী তুলসীর সাথে বিবাহ হয়, এই তুলসী পাতাকে আনেন এবং এই দেবী তুলসী যখন ভগবান বিষ্ণুকে অভিশাপ দেন যে আপনার হৃদয় পাথরে পরিণত হোক, পাষাণে পরিণত হোক, তখনই আমরা যে নারায়ণ শিলা পাই।
হুম।
তো একটা হলো শঙ্খচূড়, দ্বিতীয় যেটা হলো সেটা হলো যে তোমার যে আগের অবস্থা, দরিদ্র ব্রাহ্মণ, তুমি সীতাকেই প্রাপ্ত হবা এবং তুমি ভগবান শ্রীকৃষ্ণের কৃপাতে তুমি আবারও তার সান্নিধ্য পাইতে পারবা। এটা হলো গিয়া ভক্ত সুদামাকে রাধামা অভিশাপ দেন। এর সাথে গণেশ ঠাকুরও যুক্ত থাকেন, যার লীলার মাধ্যমে এতগুলা কাহিনী হয়, যা পুরাতে আমরা না যাই, এখানে থাকে। তো এখানে ব্রাহ্মণ শতানন হলো অতি দরিদ্র, তিনি ভিক্ষা করে কিছুই পান না। আগে তো ব্রাহ্মণ পূজা করতেন একজন, আর বাকি যারা ব্রাহ্মণ ছিল এদের ভিক্ষা ছাড়ার কোনো পথ ছিল না, কারণ ভিক্ষা করলে খাইতে পারবেন, নাহলে নাই। তো ওনার স্ত্রী পুত্র অনেক ছিল, মানে স্ত্রী একজন, পুত্র কন্যাদি অনেক ছিল, তাদেরকে ঠিকমতো খাইতে দিতে পারতেন না। তো একদিন তিনি ভিক্ষা না পায় এত অসহায় পড়লেন, তখন ভগবান বিষ্ণু তার সামনে ব্রাহ্মণের রূপ ধারণ করে আইসা তাকে বলেন যে তুমি তো অনেক কষ্টে আছো, তুমি তো ভগবান বিষ্ণুর উপাসক, তাহলে তোমার ভগবান বিষ্ণু কি তার ভক্তের প্রতি কোনো শ্রদ্ধা থাকে না বা ভালোবাসেন না? তখন ব্রাহ্মণ শতানন বলে যে না, আমার ভগবানের উপর আমার অনেক বিশ্বাস আছে। তখন বলে যে তোমার যদি বিশ্বাসই থাকে তাহলে তুমি তার যেই পুণ্যদায়িনী, সমস্ত কষ্ট হরণ, সবকিছু হরণ, তার সেই ব্রত পূজাটা কেন করো না? তো আমার তো এই সম্বন্ধে জানা নাই, তো আপনি যদি এই পূজাটা করতে বলেন বা আপনি যদি করায় দেন তাহলে আমার জন্য খুব উপকার হবে, কারণ আমি এই সম্বন্ধে কিছুই জানি না। তখন উনি সংকল্প নেয় ওই সময় যে আমি এই ব্রত পূজা করব। সেদিন সংকল্প করা মাত্র উনি যেখানে যান সেখানে তার ভিক্ষার ঝুলি ভরে যায়। তখন সেই জিনিসগুলো নিয়ে আসেন, আইনা প্রসাদের জন্য তৈরি করেন এবং সেই ভগবান বিষ্ণু ব্রাহ্মণ রূপে তার বাসায় আসেন। আসার পরে তিনি এই পূজা করেন, করার পরে তারা এই চুরমা তৈরি করেন, সব কিছু গুঁড়া করে চুরমা তৈরি করেন। তো সবাইকে দিয়ে দেন, প্রসাদ আর কিছু থাকে না, একটা মাত্র পাতার ভিতরে অল্প একটু প্রসাদ থাকে। তখন ব্রাহ্মণ শতানন সেটা ভগবান বিষ্ণুর হাতে নিয়ে দেন, যে পণ্ডিতের হাতে, যে আপনি এই প্রসাদটা পাওয়ার অধিকারী। তখন বলে যে আপনারা তো কিছু নেন নাই, কয় এটা আমাদের অতিথি আপ্যায়ন হলো সর্বপ্রথম, যার জন্য এই প্রসাদটা আপনি অধিকার। তখন তিনি বলে যে ভগবান, যে আপনি যে প্রসাদ দিচ্ছেন সেগুলো তো যেমনটা হেমনই আছে, এগুলো তো নেওয়াই হয় নাই। তখন যা দেখে যে যেমনি দিছিল প্রসাদ সেগুলো আগের মতন। তখন তার পরিবার সমস্ত খান, পেট ভরে খান। খাওয়ার পরে সেদিন রাত্রেই প্রচুর ঝড় আসে। ঝড়ে দেখেন তার কুটের ঘরটা ছিল একটা বিকটল গাছের নিচে, যেখানে সাক্ষাৎ ভগবান বিষ্ণু বাস করেন, বিকটল গাছ। তো ওই বিকটল গাছের নিচে ওই সেই ব্রাহ্মণ বসে রয়েছে, যে ভগবান বিষ্ণু বসে ধ্যানস্থ অবস্থা আছে। তখন ওই ব্রাহ্মণ শতানন যখন জানলা আটকাইতে যান তখনই দেখেন যে উনি বৃষ্টিতে ভিজতেছেন। তখন তিনি তাকে ঘরে নিয়ে আসেন। আনার পরে তার ঘরে চারিদিক দিয়ে জল পড়তেছে।
প্রদীপ নিবানো, ভগবান চরণ দেওয়া মতে প্রদীপ আপনার উপর জ্বললা ওঠেন এবং তার ঘরে একটা কম্বল থাকেন। তখন বলে যে আপনি এখানে বিশ্রাম নেন। তখন ভগবান বিষ্ণু বলে যে আমি আপনাদের কোনো কষ্ট দিতে চাই না, আমার জন্য আপনাদের কষ্ট হবে। তখন বলে যে না, অতিথির সেবা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তখন বলে যে বৃষ্টিতে থামে গেছে, তাহলে আমি বাইরে শুই। তখন ব্রাহ্মণ সদানন ওই তার হাতের কম্বলটা নিয়ে সেখানে যান। যাওয়ার পরে তাকে বাতাস করতে থাকেন। তখন ভগবান বিষ্ণু বলে যে আপনি ঘুমান। বলে যে না, আমার সেবাই হলো সর্বপ্রথম ধর্ম। কয় আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি তো ঘুমাইতে হবে। কয় আপনি যখন ঘুম প্রাপ্ত হবে তখন আমারও বাতাস করতে করতে এমনি ঘুমাইয়া যান। তখন সে যখন ঘুমায়া যান, সকালবেলা উঠা দেখেন যে ওই ব্রাহ্মণ আর নাই, এবং তার যে গায়ে যে পোশাক ছিল সেটি সব দামি পোশাকে পরিণত হয়ে গেছে, এবং তার যে কম্বলটা নিয়ে আসছিল সেটা দামি কম্বলে পরিণত হয়ে গেছে, এবং তার যে কুটের ঘর এটা রাজপ্রাসাদের মতন হয়ে গেছে, এবং তার যে স্ত্রী পুত্র তাদের গলায় স্বর্ণ অলঙ্কার ভরা থাকে, এবং তিনি যখন ঘরে যান তখন রত্ন সব কিছুতে পরিপূর্ণ। তখন তিনি কাঁদতে থাকেন যে প্রভু আপনি আমার কাছে আসছেন অথচ আমি আপনাকে চিনতে পারলাম না। এই জন্য তিনি তখন সংকল্প নেন যে এই সত্যনারায়ণ ব্রত এবং পূজা আমি প্রত্যেক মাসেই করব। তো এর সাথে একজন আছে যে কাঠুরিয়া, যিনি কাঠ কাটতেন, কিন্তু ভগবান বিষ্ণুর খুব ভক্ত ছিলেন। যদি কোনো কাঠ শুকাইতো তাছাড়া তিনি কাটতেন না। তো একদিন কাঠ খুঁজতে খুঁজতে পাইতেছিল না শুকনা কাঠ। তখন একটা গ্রামের কাছে জল খাওয়ার জন্য আসেন। তখন সেদিনই এই ব্রাহ্মণ শতানন পূজা দিতেছিলেন। তো সেই পূজায় তিনি অংশগ্রহণ করে দেখলেন, তারপর পূজায় প্রসাদ দিলেন। তখন জিজ্ঞাসা করলেন যে আপনার অবস্থা তো এরকম ছিল না। তখন উনি বলল যে হ্যাঁ, যে আমিও এই সত্যনারায়ণ পূজা করার মাধ্যমে আমার এই এই হয়েছে। তখন তিনিও সংকল্প নেয় যে আমিও এই পূজা করব। তখন বলে যে আপনি আইসা আমার এই পূজাটা করায় দিয়েন, এই সত্যনারায়ণ ব্রত এবং পূজা। তখন এই কাঠুরিয়া যখন পূজা করতেন, করতে করতে তিনি শুকনা কাঠ খালি পাইতে থাকতেন। থাকতে থাকতে এক সময় তিনি এই ব্যাপারী হয়ে যান কাঠের, এবং উনি ধনী হয়ে যান। যখন মৃত্যুবরণ করেন তখন তিনি যেখানে জন্মগ্রহণ করেন সেটা হলো গুহরাজ নামে, মানে তাদের রাজ হইল যে নৌকা পারাপার সবকিছুর দায়িত্বে। তো সেটা ছিল ত্রেতা যুগ। উনি যখন নৌকার জন্য নিয়ে বসে আছেন তখন রাম লক্ষ্মণ সীতা তারা তিনজন বনবাসে থাকেন। তখন তারা এই নৌকা পার হওয়ার জন্য আসেন তাদের কাছে। আসার পরে তিনি তাদেরকে চিনতে পারেন। চিনার পরে তিনি প্রণাম করেন। প্রণাম করার পরে বলেন যে আপনি আমাদেরকে এই নৌকা পার করে দেন। তখন বলে যে না প্রভু, আমি আপনাদেরকে এই নৌকা পার করে দেব। কেন? বলে যে আপনার চরণের ধুলায় দেবী অহল্যা শাপমুক্ত হয়েছেন, আপনার চরণের ধুলা যদি আমার নৌকা পড়ে তো স্বর্ণ হয়ে যায়, তখন তো লয়ে যাবো গা, তখন আমি কি করে খাবো? তখন কি করতে হবে? তাহলে আপনাদের চরণ ধোয়াইতে হবে। তখন তিনি এই তিনজনের চরণ ধোয়ান। এই চরণ ধোয়ানোর ফলে তিনি মুক্ত হয়ে যান এবং বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। এটা হলো গিয়ে কে? ওই সেই কাঠুরিয়া।
আর ব্রাহ্মণ শতানন তিনি পূজা করতে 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 যখন বৃদ্ধ বয়স হন তখন ভগবান বিষ্ণু সাক্ষাৎ তাকে দর্শন দেন। তার একটাই ইচ্ছা ছিল ভগবান বিষ্ণুর দর্শন। তার পরবর্তীতে উনি যখন সেই সময় ভগবান সেই বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন এবং তার নাম দেন ভক্ত সুদামা। তো তৃতীয় নম্বর হয়েছে মহারাজ উর্খামুখ। তিনি একজন ধার্মিক রাজা ছিলেন। উনি প্রত্যেক মাসে এই পূজা করতেন, নিজে এই সব কিছু পরিষ্কার করতেন, কইরা এই পূজা করতেন। করার পরে প্রসাদটাও তিনি নিজের হাতে সম্পূর্ণ প্রজাদের হাতে বিলীন করে দিতেন। এবং তার ইচ্ছা ছিল একটাই যে ভগবানকে পুত্র রূপে পাওয়া। তো ইনি যখন মৃত্যুবরণ করেন, তারপরের জন্ম যখন হয় সেটা হলো মহারাজ দশরথ। মানে মহারাজ দশরথের যে আগের জন্ম ছিল সেটা ছিল মহারাজ উর্খামুখ। তিনিও এই সত্যনারায়ণ ব্রত পূজা করার মাধ্যমে তিনি এই বৈকুণ্ঠ প্রাপ্ত হন এবং ভগবানকে পুত্র হিসাবে পান। তারপর হলো সাধু ব্যাপারী, একজন ব্যাপারী ব্যবসায়ী, যে তার কথাই ছিল যে না কম না বেশি, মানে কখনো কেউকে ঠকানো যাবে না, আবার কখনো কেউকে বেশিও দেওয়া যাবে না, সমান সমান হইতে হবে। ব্যবসার নিয়ম হইলো এটা। তো উনি এরকম যান, এরকম সব জায়গায় ওনার একটাই কষ্ট ছিল যে ওনার কোনো সন্তান ছিল না। তো তিনি এই সব জায়গায় যাইতেন, শুধু ব্যবসা, লাভ ছাড়া কিছু বুঝতেন না। উনি আর্থিক দিক দিয়ে অনেক উন্নত ছিলেন, ধনধান্যে ভরা ছিল। তো একসময় একটা জায়গায় যাওয়ার পরে তিনি জানলেন যে সত্যনারায়ণ ব্রত পূজা করার মাধ্যমে তার সন্তান প্রাপ্তি হইতে পারে, মানে যে কোনো ইচ্ছা পূরণ হইতে পারে। তখন তিনি সংকল্প করেন যে যদি আমার সন্তান হয় তাহলে আমি এই সত্যনারায়ণ পূজা ব্রত করব। তখন তিনি এই কথা সংকল্প করার কিছুদিন পরেই তার স্ত্রী গর্ভে সন্তান আসেন। আসার পরে তার স্ত্রী বলে যে আপনি তাহলে এবার পূজাটা করেন। তখন বলে যে হয়তো সন্তান আসছে, সন্তান আগে বের হোক, তারপরে আমরা এই পূজাটা করবো। তো সন্তান যখন বের হওয়ার সময় হয় তখনও বলে পূজাটা করতে, কারণ আগে তো বের তো হোক, তারপর সন্তান হয়েছে, তো একই কথা, বড় হোক বিবাহ হোক, হ্যাঁ, সত্যনারায়ণ পূজা আর করে না।
বড় হোক, বড় হোক,
তখন একদিন তার কন্যা সন্তান হয়, সে তার জামাই আর সে এই বাণিজ্যে যাওয়ার জন্য রেডি হয়।
আমার মতে
তখন তার স্ত্রী এবং কন্যা বলে যে তাহলে পূজাটা তো আমরা সবকিছু করছি, তোমরা শুধু একটু থাকো। এই কথা বলছে, কয় না, আমরা কি ব্যাপারী, মানে আমরা হলাম ব্যবসায়ী, ব্যবসায়ীদের লাভ ছাড়া আর কিছু নাই, মানে শুধু সে পূজা টুজা কোনো কিছু না, তার লাভই হলো গুরুত্বপূর্ণ।
বাণিজ্য করে আসি, পূজায় বসবেই না সে।
আমরা যারা মোটামুটি আর্থিক দিক দিয়ে উন্নত হই, তারপরে শিক্ষাগত দক্ষতা পাই, হ্যাঁ, তখন আমরা মনে করি যে দুনিয়ায় হ্যাঁ আমরাই সফল লোক।
ভগবানকে আমি সব
হ্যাঁ, তখন আমরা কিন্তু সবচেয়ে বড় একটা জিনিস আমি উপলব্ধি করলাম, সেটা হইলো যে আমাদের পুণ্যে আনে সুখ, পাপে আসে দুঃখ। তো প্রতিনিয়ত আমরা যদি পুণ্য অর্জন করি তাহলে আমরা কখনো আর্থিক দিক দিয়ে দুর্বল হব না, কারণ আমাদের আর্থিক দিক দিয়ে দুর্বল আমরা কখনোই, আমাদের অভাবের কারণে। আমাদের যদি স্ত্রী পুত্র থাকে, তারা যদি অসুস্থ হয় তাহলে কিন্তু এক টানে অনেক টাকা নষ্ট হয়ে যায়।
সব শেষ।
আমরা একটা জমি কিনলাম, জমিতে যদি একটু কাগজপাতি সমস্যা হয় আমাদের একসাথে নিঃস্ব করে দেয়। মানে সম্পূর্ণ টাকাগুলো কোথায় যায়? অসুস্থতায়। তারপরে বিভিন্ন জায়গায় যখন আমরা ইনভেস্ট করি, যদি ভুল জায়গায় দেই তাহলে আমরা নিঃস্ব, সারা জীবন যা টাকা জোগাই। তো আমরা যদি পুণ্য স্থির করি, পাশাপাশি যদি পুণ্য সঞ্চয় করি, তাহলে কিন্তু আমাদের এই অর্থ স্থির থাকে, আমাদের স্ত্রী পুত্র সন্ন্যাসী সব কিছু সুস্থ থাকে। তাহলে আমাদের অর্থ কখনো বিনষ্ট হয় না। আমরা যেখানে ইনভেস্ট করি সেটাও সঠিক জায়গায় আমরা ইনভেস্ট করি, কারণ আমরা যারাই পুণ্য অর্জন করি তাদের প্রতি সাক্ষাৎ ভগবান গণেশ, ওম গাং গণেশায় নমঃ, যেই নাম পূর্ণ ইয়া করে তার সর্বপ্রথম বুদ্ধি আসে। আর মা লক্ষ্মী বলছে যার বুদ্ধি আছে তার প্রতি ধন প্রাপ্ত হয়, এছাড়া প্রাপ্ত হয় না কেউ। তো যার প্রতি ভগবান গণেশ প্রসন্ন থাকবেন তার প্রতি মা লক্ষ্মী প্রসন্ন হবেন, তার সাক্ষাৎ মা বর দিচ্ছেন গণেশ ঠাকুরকে। তো সে অনুযায়ী আমাদের পুণ্য প্রতিনিয়ত করতে হবে, পুণ্য যেই জিনিসগুলো আছে এগুলো আমাদের করতে হবে। যত আমরা পাপ কমাতে পারবো তত আমাদের পুণ্য বাড়বে। এই জন্য পাপটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আটকানো, আর পুণ্য তো অবধারিত। তো তিনি এই কথা যখন বললে চলে গেলেন। যাওয়ার পরে এক রাজ্যে গেছেন, তার যে ট্রাঙ্কগুলো ছিল, বাক্সগুলো ছিল, সেগুলো রাইখা সেই রাজ্যেরই চোর ঢুইকা রাজ ইয়ার থেকে সন্দুক চুরি করে নিয়ে আইছে, দুইজন চোর, হ্যাঁ চোর। তো তার পিছনে রাজ যে ইয়ারা ছিল, সেনারা ছিল, তখন ওরা কি করছিল, পালাইতে না পারে ওদের যে ট্রাঙ্কটা ওই যে সাধু ব্যাপারী তার জামার ট্রাঙ্কের কাছে রাইখা চলে যায়। তখন ওরা ভাবে যে চোর মনে করে এক দুজনকে নিয়ে যায়। তখন রাজার কাছে যায়, রাজা বলে তোমাদের কাছে ট্রাঙ্ক পাওয়া গেছে, আমার যেই যেটা রাজকোষাতে গেছে, তাহলে তোমরাই তো চোর। এই কথা কয়ে ওদেরকে জেলে ভরে দেয়। জেলে ভরে দেওয়ার সেদিন রাত্রে আবার তার স্ত্রী পুত্র যে পুত্রী ছিল, যে সেই ঘরে যত যা আছে সব কিছু চুরে নিয়ে যায়, একবারে চাউল টাউল হইতে যত যা আছে সব কিছু। এখানে তারা জেলে যায় এবং ওরা ওইখানে সবকিছু নিঃস্ব হয়ে হারায় থাকে। তো এখানে যে সাধু ব্যাপারী আছে তিনি বলেন যে তোমাদের রাজা মিথ্যাবাদী, মূর্খ, বিনা দোষে কেউ কেউ বলে দেন। তখন ওই রাজপ্রাসাদের যে কর্মচারী আছে, তা আমার রাজার নামে উল্টা পাল্টা কথা, তোমার খাওয়ান লয়ে গেলাম না। তখন তিনি কি করে, তার দুইজনের একজনের খাবার দেয়, একজনের দুইজন মিলে খাওয়ান খায়, আর একজনেরটা ওই ইয়া প্রতিদিন এরকম করে করে খায় থাকে। তখন ওইখানে তার স্ত্রী পুত্র অনাহার, তারা ভিক্ষা কিছু পায় না, কারণ তারা কখনো কেউ তো দান করেন নাই। আমরা যদি দান কেউকে না করি তাহলে আমরা কখনো কিছু পাবো না, আমাদের কাছ থেকে সবকিছু আস্তে আস্তে চলে যাবে। যেটা একাদশীর মাহাত্ম্যের ভিতরে লেখা আছে যে একজন কখনো অন্ন দান করেন নাই, কিন্তু তিনি সবকিছু ভগবান বিষ্ণু সবকিছু দিয়েছেন, তাকে অন্ন দান নাই। যখন স্বর্গে যান তখন বলে যে প্রভু এটা কি হলো, কয় তুমি কখনো অন্ন দান করো নাই।
তো কি করতে হবে যে তোমাকে সশরীরে সে এই একাদশীর ব্রতর মায়া ভগবান বিষ্ণুর পূজা করার মাধ্যমে তিনি সশরীরে যান। তখন সমস্ত যারা শশী আছে সবাই আসছে তাকে দেখতে, সশরীরে আইসে মত্ত লোক থেকে। তখন বলে তুমি কেউ দরজা খুলবা না। তখন এই ষটতিলা নামে না একটা একাদশী আছে, এটার পূর্ণ তাকে অর্পণ করছে, তারপরেই তার দরজা খুলছে এবং তার সবকিছু ভরে গেছিল। তো এই জন্যই দান করতে হয়।
দেখছিস কি খাইতেছে রে মশা?
তো এরম করতে করতে তখন তার স্ত্রী এই তার কন্যা শ্রেণী আভাস পাইল যে তাদের
রক্ত খাইয়ে দেখ করছে কি ব্যাপার, কি ব্যাপার কি দেখছিস রক্ত খাই কি করছে রে?
তো একটা ইয়া ছিল,
দেখো তুমি মনে দেখো তো মশা রক্ত, ইস রক্ত খায় মশার গায়ে যেন না কামড়ায়।
এটা কিসের স্প্রে মরার, এটা খুব মিষ্টি ফ্লেভার।
তাই না?
তো পরবর্তীতে তাকে বারবার আওয়াজ দিতে, সে যাইতেছে, দেখতেছে কেউ চক্র ঘুরাইতেছে, গদা অঙ্কন করা, সাপ দেখতেছে, তারই পুত্রী দেখতেছে আরই। তখন তার মনে হইলো, তারপরে এক জায়গায় যায় দেখলো যে এই সত্যনারায়ণ ব্রত পূজা করতে, তখন তার মনে পড়লো যে আমার বাবা তো এই সংকল্প করছিলেন যে পূজা করে না, তার জন্যই আজকে আমাদের এই অবস্থা। তখন তার স্ত্রী আর পুত্রী এই পূজার আয়োজন করা শুরু করলো। তখন সেদিন এই রাজা এই তীর ধনুক অভ্যাসে যান, সেই ধনুক আইসা তার কপালে বাজ্যে রক্ত বাড়াইতেছেন।
মারছি তারপর উঠতেছে।
তিনি যেখানে যান হাঁটতেছেন, উপরেতে গাছের ডাল মাথার উপরে পড়তেছে। তিনি সাইড দিয়ে হাঁটতেছেন, তার প্রদীপের ইয়া এসে তার গার ভিতরে পড়তেছে। তখন তিনি ভগবানের কাছে খালি প্রার্থনা করতেছেন যে এখন কি করবো। তখন আস্তে আস্তে যায় খাটে যায় শুনছেন যে খাট আবার ভাঙ্গা পড়ে কিনা। তখন ভগবানের কাছে প্রার্থনা করতে করতে যে শুয়েছে, প্রভু আমাকে আভাস করো যে আমি কি ভুল করছি। তখন তিনি ভগবান বিষ্ণু স্বপ্নের মাধ্যমে।